এই মহাবিশ্বে এমন এক পবিত্র ঘর আছে যেখানে মানুষ নয়, দিনরাত ইবাদত করে ফেরেশতারা। সপ্তম আসমানে অবস্থিত সেই গৃহটির নাম হলো বায়তুল মামুর। বায়তুল মামুর হলো সপ্তম আসমানে অবস্থিত এক পবিত্র ঘর, যাকে বলা হয় ফেরেশতাদের কাবা। যেমন পৃথিবীতে কাবা শরীফ মানুষের কিবলা, ঠিক তেমনি আসমানে বায়তুল মামুর হলো ফেরেশতাদের কিবলা। আল্লাহ সুবহান আল্লাহ তাআলা কুরআনে শপথ করে বলেছেন, শপথ সেই আবাদিত ঘরের। তাফসির কারিগণ একমত যে এখানে আবাদিত ঘর বলতে বায়তুল মামুরকেই বোঝানো হয়েছে। প্রতিদিন বায়তুল মামুরে প্রবেশ করে সত্তর হাজার ফেরেশতা। তারা সেখানে নামাজ আদায় করে, তাওয়াফ করে আর আল্লাহ সুবহান আল্লাহ তাআলার প্রতি সিজদায় নত হয়। একবার প্রবেশ করার পর দ্বিতীয়বার এখানে আর আসার সুযোগ থাকে না। ভাবুন, প্রতিদিন নতুন সত্তর হাজার ফেরেশতা, হাজার হাজার বছর ধরে, তবুও ফেরেশতার শেষ হয় না। এটাই আল্লাহ সুবহান আল্লাহ তাআলার সৃষ্টির অসীমতা। মেরাজের রাতে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন সপ্তম আসমানে পৌঁছান, তখন তিনি বায়তুল মামুর দেখতে পান। তিনি দেখেন বায়তুল মামুরের দেওয়ালে হযরত ইব্রাহিম আলাইহিসসালাম হেলান দিয়ে বসে আছেন। হযরত ইব্রাহিম আলাইহিসসালাম পৃথিবীতে কাবা শরীফ নির্মাণ করেছিলেন, আর আসমানের তিনি বায়তুল মামুরের সাথেও যুক্ত। পৃথিবী ও আসমান দুই কাবার মাঝে রয়েছে তার স্মৃতি। বায়তুল মামুর ঠিক কাবা শরীফের সোজাসুজি ওপরে অবস্থিত। যদি এটি নিচে পড়তো তাহলে সরাসরি কাবা শরীফের ওপরই পড়তো। বায়তুল মামুর শব্দের অর্থ চিরকাল ইবাদতে ভরা ঘর। এটি কখনো খালি থাকে না, এক মুহূর্তের জন্যও নয়। যেখানে ফেরেশতারা ক্লান্ত হয় না, সেখানে আমরা কেন ইবাদতে অলস হব? বায়তুল মামুর আমাদের শেখায় আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার ইবাদতই সৃষ্টির আসল উদ্দেশ্য। বায়তুল মামুর চোখে দেখা যায় না, কিন্তু ইমানে বিশ্বাস করা যায়। এটি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার মহিমার এক জীবন্ত নিদর্শন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে তার ইবাদতে মশগুল থাকতে পারার তৌফিক দান করুক এবং সর্বদা সবসময় ঈমান নিয়ে চলতে পারার তৌফিক দান করুক। আমিন।
আমাদের ভিডিওটি ভালো লাগলে তা লাইক, কমেন্ট এবং শেয়ার করুন। আর রোজ এরকম নতুন নতুন ইসলামিক সত্যি কাহিনীগুলো জানতে চাইলে আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং ফেসবুক পেজটি ফলো করুন।
জাযাকাল্লাহু খায়র।